সব আপুদের অনেক পছন্দের যে ছোট্ট কিচেন সেলফ, সেটা আজকে নতুনভাবে সাজিয়ে নিব। তো সেটা দেখতে হলে অবশ্যই আমার সঙ্গে থাকতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই খুব খুব ভালো আছেন। আমি রিয়া বলছি ঢাকা উত্তরা থেকে। নতুন একটা ভিডিওতে সবাইকে welcome করছি। এই মুহূর্তে যারা আমার ভিডিওটা একটা ক্লিক করেছেন, প্লিজ ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যদি চ্যানেল নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। তো সকালে কিন্তু নাস্তা একদম কমপ্লিট করে ফেলেছি। তো বেশ অনেকগুলো রুটি বানিয়ে নিয়েছি। তো সেগুলো এখন ফ্রোজেন করে রাখছি। বরাবর যেটা করে থাকি আমি রুটি পরোটা, তো 2-3 দিনের জন্য তো হয়ে যাবে এগুলো। তো 2 বক্সে রেখে নিব। তো আমি শুধু আটাগুলো আটা কাই করে গোল গোল করে ইয়ে করে দিই, ও শুধু বেলে দেয়, কারণ তাছাড়া কোনো উপায় নাই।
তো আমি
আমার হাতে এখন অনেকটা প্রবলেম হয়েছে, আমি রুটি বেলতে পারি না, মানে রকটা নীল হয়ে যায় একদম এমনি চাপলে হাত দিয়ে। তো যার কারণে এখন আর পারি না। তাছাড়া আগে সবসময় আমি রুটি বেলে নিতাম। তো ইদানিং কাজের খালাকে দিয়ে করে নিচ্ছে। পরোটা বানানোর প্রয়োজন পড়ে না, পরোটাটা আমি বানিয়ে নিই, শুধু রুটিটাই বেলে নিই আর কি। তো রুটি ফ্রোজেন করে রেখে দিলাম। তো রান্নার জন্য প্রিপারেশন আমি নিয়ে ফেলেছি। তো লাউ চিংড়ি রান্না করবো আজকে, আর রান্না করবো চিকেন। তো চাটা খেয়ে নিচ্ছি একটু। তো চা খেয়ে আগে আমি কিচেন সেলফটা একটু কাজ শেষ করব, তারপরে আমি রান্নাটা করব। আমি কিন্তু কিচেনের কাজগুলো রান্না করতে করতে সেরে ফেলি। তো আজকে দুপুরে রান্না হবে লাউ চিংড়ি আর চিকেন। তো সেগুলো একটু প্রিপারেশন করে রেখে দিয়েছি। এদিকে ভাত কিন্তু অলরেডি চুলায় তুলে দিয়েছি। তো এই যে আমার আগের রূপে যে সাজানো কিচেন সেলফ, সেটাও দেখে নিন একটু। তো এখন নতুনভাবে সাজাবো। তো আপনারা অবশ্যই জানাবেন যে আমার আগের রূপটা ভালো লাগছিল নাকি পরে যেটা সাজাবো সেটা ভালো লাগবে আপনাদের। কমেন্টে অবশ্যই আপনারা জানাবেন। তো প্রথমে কিন্তু কিচেনটা একটু ডিপ ক্লিন। আর আপনাদের কিচেন রিলেটেড যদি কোনো প্রশ্ন থাকে তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো এই কিচেনটা অনেক আপুদের খুবই খুবই পছন্দ হয়েছিল। তো অনেকে আমার কাছে মেসেজ করেছিল কোন পেজ থেকে নিয়েছি, দাম কত। তো সবাইকে আমি অবশ্য বলে দিয়েছি কোন পেজ থেকে নিয়েছি। এটা আমি নিয়েছিলাম ইজি শপিং পেজ থেকে, আর এটার দাম নিয়েছিল 1050 টাকা। তো দামটা কিন্তু রিজনেবল। প্রায় অন্য পেজে আমি দেখেছি সেখানে কিন্তু প্রায় এখান থেকে 200 টাকা মতো বেশি ছিল। তো ইজি শপিং পেজে একটু দামগুলো রিজনেবল থাকে, আমি দেখেছি সব জিনিসের। তো ওখান থেকে বেশ আমি কেনাকাটা করি। তো এই যে একটু যে ক্লিনজার দিয়ে একটু ক্লিন করে নিচ্ছি। তো নামিয়ে নিব ভালোভাবে, নামিয়ে নিয়ে একটু পরিষ্কার করবো, কারণ ওই জায়গায় কর্নার, তো ওই জায়গায় কিন্তু হাতও যাচ্ছে না। এরপর আবার সাত পিছন দিকে আবার কিন্তু ক্যাবিনেট রাখা আছে, তো আমি কিন্তু এদিকে সরতেও পারছি না। তো যার কারণে নামিয়ে নিলাম, ভালোভাবে পরিষ্কার করে নেবো। আর এই যে জায়গাটা, এটাও কিন্তু অনেকটাই ধুলাবালি জমে গিয়েছে, তো সেটা একটু ক্লিনজার দিয়ে ক্লিন করে নিচ্ছি। আর এখন কিন্তু ধুলাবালির সিজন, প্রচুর ধুলাবালি হবে এখন। এখনই মুছবো দেখা যাবে, তার দুই একদিন পরও দেখা যাবে সে জায়গায় তাকানো যাবে না। তো এখন হচ্ছে শুষ্ক আবহাওয়া, শীতের সিজন, তো অলরেডি কিন্তু ধুলাবালি হওয়া শুরু করে দিয়েছে। তো আমার বাসায় কিন্তু এখন প্রচুর পরিমাণে ধুলাবালি আসতেছে। তা আপনাদের বাসায় কি এত ধুলাবালি আসছে কিনা জানাবেন আমাকে। আমার বাসায় কিন্তু প্রচুর ধুলাবালি আসছে।
তো এই যে নিচে রেখে আমি খুব ভালোভাবে এটা পরিষ্কার করে নিয়েছি। তো এখন একদম কিন্তু বেশ একটু ধুলাবালি হয়েছিল, বোঝা যাচ্ছিল না, কিন্তু অনেকটা ধুলাবালি হয়েছিল। তো এখন কিন্তু অনেকটা সাদা হয়ে গিয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গিয়েছে। অনেক নামানোর পরে কিন্তু একবারও মোছা হয় না, এমনি উপরগুলো মুছতে পারি, কিন্তু ভেতরের জিনিসগুলো সেগুলো আমি কিন্তু মুছিনি একবারও, আজকে প্রথম মুছলাম। তো এখন কিছু জিনিস আমি অন্যভাবে রাখবো আর কি, একই রকম দেখে দেখে আর ভালো লাগছে না, তো ভাবলাম যে একটু চেঞ্জ করি। যে কোনো জিনিসই কিন্তু চেঞ্জ করে দেখতে ভালো লাগে, সেই জায়গাটার লুকটা চেঞ্জ হয়ে যায়। তো আজকে নিচে প্রথমে আমি ব্ল্যাক কালার জিনিসগুলোতে সাজাবো। তো এগুলো কিন্তু আমি রাফ ইউজ করি, সকালে নাস্তা খাতে যাই সবই লাগে এগুলো আমার। তো এগুলো এখানে একটু রাখবো এখানে। তো আমার কিচেনে কিন্তু কিছু জিনিস আমি রাখি যেগুলো লাগে সবসময় সেগুলো তো সবসময় আর ওই ডাইনিং স্পেস থেকে নিয়ে আসা যায় না। তো এখানে এই যে আমার ক্যাবিনেট আছে যে কিচেনে, সেখানেও অনেক কিছু রাখি আমি। তো এই ব্ল্যাক কালার শেডগুলো আমার খুবই ভালো লাগে। তো এখন কিন্তু ওই যে পাতিল ছোট্ট, ওইটা আমার এত পছন্দ, ওইটা কিন্তু আমি অনেক খুঁজছি যে 2-3টা শেড আরও করে নিব, কিন্তু পাই না। অন্যান্য কালার আছে কেমন যেন, কিন্তু ব্ল্যাক কালারটা পাচ্ছি না খুঁজে। এটা কিন্তু বেশ 2 বছর আগে নিয়েছিলাম আমি এই সেটগুলো, একসঙ্গে কিনেছিলাম সবগুলো একসাথে, যে হাফ প্লেট বাটি নাস্তার জন্য ওগুলো আইটেম, মগ, কাফি মগ। তো প্রথমে দেখলাম এভাবে রাখলাম, কিন্তু দেখছি এভাবে রেখে ভালো লাগছে না, পরে এগুলো আবার সরিয়ে ফেলবো, অন্যভাবে রাখবো। আমি এরকমই করি, কোনো জিনিস রেখে রেখে দেখি কোনটাতে বেশি ভালো লাগছে, তখন আবার সেটাই করি। তো এভাবে দেখছি না ভালো লাগছে না, তো এটা নামিয়ে নিচ্ছি এখন। এখন নিচেই সবগুলো রাখবো, ব্ল্যাক কালারগুলো সব নিচেই দিব।
আসলে আমাদের মেয়েদের কিন্তু নিজের চাইতে কিচেন কিংবা সংসার সাজাতে বেশি ভালো লাগে, নিজের জিনিস কেনার চেয়ে সংসারের জিনিস কিনতেই বেশি ভালো লাগে। এটা আমার মনে হয় বেশিরভাগ মেয়েদের ক্ষেত্রে এটা হয় যে নিজের চেয়ে সংসারের জিনিসপত্র কিনতে, সংসার সাজাতে বেশি ভালো লাগে। যখনই কোনো শপিংয়ে যাই, যদি কোনো সংসারে একটা জিনিস কেনা না হয় তখন কিন্তু আমার একদমই ভালো লাগে না, মনটা খারাপ হয়ে যায়। তো বেশ কিছুদিন আগে আমি শপিংয়ে গেলাম, তো প্রায় সময় যাওয়া হয় আমার শপিং কমপ্লেক্স কিন্তু কাছে, আমার বাসা থেকে হেঁটেও যাওয়া যায় এরকম। তো জুয়েলার্সে গিয়েছিলাম, তো যাওয়ার পরে আমি ভাবছি যে ভ্যানসিনামের কাছে যাবো, কিছু একটু নিবো। পরে এত বৃষ্টি আসলো, তো আমার মনটাই খারাপ হয়ে গেল, আমি আর নিতে পারলাম না। পরে আপনার ভাই অবশ্য পরের দিন আবার আমাকে নিয়ে গেছিলো শনিবারে, তখন শুক্রবারে পাই না, পরে শনিবারে যেয়ে আবার ঘুরে নিয়ে এসেছি। তো এমনই হয়, আমার নিজের কোনো জিনিস কেনার চেয়ে আমার সংসার জিনিস কিনতে বেশি আনন্দ পাই আমি। আমাদের এখানে কিন্তু ভ্যান বসে একটা, আগে বসতো জানি বসছে আগরের সামনে। তো প্রতিদিন যখন যখন মেয়েকে ওদিক দিয়ে কোচিংয়ে নিয়ে যায় তখন কিন্তু দেখি আমি একটু যে কি নতুন জিনিস আসলো না আসলো, তো টুকটাক কিন্তু কেনা হয়ে যায়। তো একদিন আপনার সাথে শেয়ার করব, বেশ অনেক কিছু কিনে নিয়ে এসেছি, তো সেগুলো এখনো শেয়ার করা হয় নাই। তো টুকটুক করে যখনই কোনো আনকমন কিছু পাই তো আমি নিয়ে আসি কিনে। এটাতে কিন্তু খুব সুন্দর সুন্দর ভালো ভালো জিনিস থাকে, মানে আনকমন আনকমন বেশ ভালো ভালো জিনিস নিয়ে আসে। তো একদিন দেখাবো আপনাদেরকে, শেয়ার করবো একদিন ভ্যানে কি কি পাওয়া যায়। সেখানে একটা ভ্যানই বসে।
একদম আজমপুর ওভারব্রিজ থেকে নেমে এসে সোজা একদম সামনে। তো এই যেটা যে ছিল ওই যে অরেঞ্জটা, সেটা আমি সরিয়ে ফেলছি, এখানে একটা অন্য স্টিক দিব। তো এই যে একটা স্টিকটা দিব এখানে, ওটা একটু নোংরা হয়েছে, ধুইতে হবে এটা। আর এখন এটা ছিল বাসায় অনেক দিন ধরে কেনা, তো ভাবছিলাম কোথায় দিব কোথায় দিব, তো পরে মনে হলো এখানে দিয়ে দেখি কেমন দেখায়। তো এখানে দেওয়ার পরে কিন্তু এখানে জায়গাটা লুকটাই চেঞ্জ হয়ে গেছে। আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আসলে একই জিনিসকেও যদি আমরা একটু উল্টাপাল্টা করে রাখি তাহলে কিন্তু সেই জায়গাটার লুকটা চেঞ্জ হয়, চোখে একটা শান্তি হয়, দেখতে ভালো লাগে। তো এই যে আমি এটা পুরোটাই সাজিয়ে ফেলেছি এভাবে করে। আর অয়েল যে জার ছিল সেগুলো কিন্তু অন্য জায়গায় রেখে দিয়েছি, এখান থেকে সরিয়ে ফেলেছি। তো ওইটার জায়গা চেঞ্জ হয়ে গেছে, এখন এখানে তার জায়গা নেই। তো এই যেভাবে এখানে এই স্টিকটা দেওয়ার পরে কিন্তু ওই জায়গাটার লুকটা একটু ফুটিয়ে উঠেছে একদম মনে হচ্ছে। তো আমার কাছে এই স্টিকগুলো, এই ধরনের স্টিক খুবই ভালো লাগে। তো আমার বাসায় কিন্তু এগুলো অনেক আছে, তাও মনে হয় যে কিনে কিনে। এই যে এগুলো দেখতে কিন্তু খুবই ভালো লাগে, একদম রিয়েল প্ল্যান্টের মতোই লাগে। তো এই যে ব্ল্যাক কালার জিনিসগুলো নিচে দিয়েছি, নিচে শেলফের উপরে দুই জায়গায় দিয়েছি হোয়াইট কালারগুলো। তো কোনো জিনিস যখন পরিষ্কার করা হয় তখন কিন্তু দেখতে চকচক করে, দেখতেই ভালো লাগে, মনে হয় যে দেখি তাকিয়ে থেকে, এরকম মনে হয়। আর আমার এমন একটা বদ অভ্যাস হয়ে গিয়েছে যে ভ্যান সিরামিক থেকে দেখলেই কিনতে ইচ্ছে করে, কিনে ফেলি। এত জিনিস হয়ে গেছে, তারপরে কিন্তু প্রয়োজন ছাড়াও আমি কিনে ফেলি, প্রয়োজনীয় কিনি, আবার অপ্রয়োজনীয় দেখা যায় যে কেনা হয়ে যায়। মেয়ে মানুষের যেটা কাজ, প্রয়োজন থাকলেও কিনে, না থাকলেও কিনে। আর চোখের সামনে এখন বসে তো যখন যেটা দেখতে পাই নিয়ে নিয়ে চলে আসি। আর ভ্যান সিরামিকে কিন্তু এখন আর আগের মতো নেই, ওরা এখন প্রচুর দাম বাড়িয়ে দিয়েছে, অনেক অনেক দাম করে নেয় এখন। তো এই যেভাবে কিন্তু সাজিয়ে নিলাম। তো কেমন লাগছে আপনারা বলবেন, আগেরটা ভালো লাগছিল নাকি এখনকারটা ভালো লাগছে? এখন পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। লাইকের সংখ্যা খুবই কম আসে, আসলে সবাই ভুলে যায় লাইক দিতে। তো আর যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যদি আপনি এই ধরনের লাইফস্টাইল ভিডিও দেখতে পছন্দ করেন তো আমার চ্যানেলে অবশ্যই থাকতে হবে। তো এই যে এভাবে কিন্তু গুছিয়ে নিয়েছে, তো আমার কাছে কিন্তু খুব ভালো লাগছে দেখতে এভাবে করে। তো গতকালকে কি হয়েছে, মেয়েকে নিয়ে কোচিং থেকে আসার সময় তো ভ্যানে দেখছি একটা মিল্ক পট, এত ভালো লেগেছে আমার কাছে। তো এতটা ভিড় ছিল আর মেয়ে এখন থামতেই দেন আমাকে কিন্তু স্কুলে যাওয়ার জন্য, দেরি হয়ে যাবে বলে। পরে মেয়েকে স্কুলে দিয়ে আবার এসেছি আমি সেখানে ভ্যানের কাছে এসে মিল্ক পটে কিনেছি। তো এত ভালো লেগেছে আমার কাছে মিল্ক পটটা, আপনাদের সাথে শেয়ার করব। তো এখন এই যে আমার রান্নাতে মশলা কষানো হয়ে গিয়েছে চিকেনের জন্য, সমস্ত মশলা দিয়ে আমি কষিয়ে নিয়েছি। এখন চিকেনটা দিয়ে নিলাম। তো এগুলো কিন্তু রেডি করাই ছিল, ধুয়ে টুয়ে কেটে কাটা কোটা ছিল, শুধু ধুয়ে রেডি করে নিয়েছিলাম। তো এখন ঝটপট রান্নাগুলো কিন্তু সেরে ফেলবো। ভাত কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। তো এটাকে খুব ভালোভাবে কষিয়ে নেবো চিকেনটাকে, এরপরে ঝোলের পানি অ্যাড করব। তো আজকে একদম শর্টকাটে রান্না দেখিয়েছি, বেশি একটা দেখাইনি, কারণ বেশি বড় হয়ে গেলে ভিডিও কি দেখতে চায় না, সেজন্য খুব শর্টকাটে ছোট করে দিয়েছি রান্নাটা।
এখন আমি একটু গরম মশলা গুঁড়ো দিচ্ছি, এটা হচ্ছে আমার হোমমেড গরম মশলা গুঁড়ো। তো এটা দিলে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসে, এই গরম মশলাটা এত ভালো থাকে, ফ্লেভারটা নষ্ট হয় না। এয়ারটাইট কন্টেনার রেখে দিলে কিন্তু খুব সুন্দর থাকে ফ্লেভার। তো এই যে আমি কিন্তু কষিয়ে অলরেডি ঝোলের পানি অ্যাড করে দিয়েছিলাম, এখন ঝোলও কমে এসেছে। এখন একটু ভাজা জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি, তারপরে দমে বসিয়ে রাখবো। তেল ছাড়া আসলে তারপর বন্ধ করে দেবো চুলাটা।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো মন্দ সবই জানাবেন, আমার কাছে খুবই ভালো লাগবে তাহলে।
তো এই যে মাংসটা রান্না হয়ে গেছে, চিকেনটা, এখন আমি লাউটা তুলে দিব। তো মশলাটা কষিয়ে নিয়েছি, চিংড়ি মাছটা পরে দিব, চিংড়ি মাছটা ভেজে রেখেছি, তাহলে লাউটা দিব আগে। তো আজ এ পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।